Welcome to my channel. আজকের ভিডিওতে যারা 2026 সালে মাধ্যমিক পরীক্ষা দেবে, তো তাদের জন্য ভেদের কয়েকটা খুব ইম্পর্টেন্ট অঙ্ক, এইগুলো নিয়ে আলোচনা করব। দেখো, এখানে দেওয়া আছে a plus b varies as root a b হলে দেখাও root a plus root b varies as root a minus root b। আর একটা দেখো দেওয়া আছে 3x minus 4y varies as root x y হলে দেখাও x square plus y square varies as x y। আর একটা অঙ্ক, এগুলো দেখবে কোনোটাই টেক্সট বইতে নেই কো, কিন্তু তোমাদের সিলেবাসেরই অঙ্ক। তো এইগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট। বিগত 20 বছরের মাধ্যমিকের প্রশ্নপত্র খুঁজে দেখবে, এইগুলো অনেকবারই পড়েছে। তো দেখো, a varies as b plus c, b varies as c plus a, c varies as a plus b হয় এবং এল এম এন যথাক্রমে তিনটি ভেদ ধ্রুবক হয়, তবে প্রমাণ করো l by l plus one plus m by m plus one plus n by n plus one সমান 1, যেখানে a plus b plus c not equal to 0। এবার সব অঙ্কগুলি সমাধান করে দেবো। তো এর বাইরেও যদি কারো কোনো মাধ্যমিক যারা দেবে 2026-এ কোনো অঙ্ক অসুবিধা থাকে, আমাকে হোয়াটসঅ্যাপে জানাতে পারো। এটা দেওয়া আছে a plus b varies as root a b, তাহলে a plus b varies as root a b। এরপরে এই ভেদের অঙ্কতে এই ভেরিয়েশনটাকে সমীকরণ আকারে আনতে হলে একটা ধ্রুবক রাশি দিয়ে গুণ করতে হয়। তাহলে এ প্লাস বি সমান কে ইন্টু রুট এ বি, যেখানে কেটা কি অশূন্য ভেদ ধ্রুবক, এটা তোমরা সবাই জানো। এবার দেখো, এ প্লাস বি সমান কে ইন্টু এইটা আছে, তাহলে এ প্লাস বি এটাকে যদি নিচে নামিয়ে নিয়ে আসি, তাহলে রুট এ বি সমান কত হলো? কে। এবার দেখো, এখানে নিচে হরেতে রুট এ বি আছে, এখানে হরে কিছু নাই মানে এক আছে। আমি উভয় পক্ষকে হরেতে যদি 2 দিয়ে গুণ করে দিই, তার মানে একের 2 দিয়ে গুণ করা, তাহলে এখানে 2 দিয়ে গুণ করে দিলাম। তাহলে উভয় পক্ষকে 1/2 দ্বারা গুণ করে। এবার দেখো, এটা যদি যোগ ভাগ প্রক্রিয়া করি, তোমরা সবাই জানো যোগ ভাগ প্রক্রিয়া অনুপাত সমানুপাতে করেছো, তাহলে এই লবটা প্লাস হরটা টু রুট এ বি, আবার লবটা মাইনাস হরটা সমান এখানে k plus two k minus two। তাহলে a plus b plus two root a b, a plus b minus two root a b। তাহলে এ মানে আমি এরকম লিখতে পারি রুট এর whole square plus two root a b, তার মানে two into root a into root b, আর বিটাকে লিখতে পারি রুট বি এর হোল স্কোয়ার। এখানেও ঠিক একইভাবে এটা রুট এর whole square minus two into root a into root b plus root b এর হোল স্কোয়ার সমান k plus two k minus two। এটা প্রক্রিয়াটার নাম যোগ ভাগ প্রক্রিয়া, তোমরা লিখে দেবে, তোমরা সবাই জানো যোগ ভাগ প্রক্রিয়া।
এবার দেখো এইটাকে যদি এ মনে করি তাহলে a square plus two a b plus b square, এটা a square minus two a b plus b square, তাহলে এটা হচ্ছে এ প্লাস বি এর হোল স্কোয়ার আর এইটা হলো এ মাইনাস বি এর হোল স্কোয়ার সমান তাহলে k plus two k minus two। এবার এই হোল স্কোয়ারগুলো যদি বাদ দিয়ে দিই তাহলে এটা রুট হয়ে যাবে, কারণ দেখো এ স্কোয়ার সমান ধরো 3 আছে, তাহলে এ সমান কী হয়ে যাবে রুট থ্রি। সেরকমভাবে এখানে root a plus root b divided by root a minus root b সমান তাহলে root k plus two k minus two, তাহলে root a plus root b divided by root a minus root b। দেখো কেটা ছিল ধ্রুবক, দুইটা ধ্রুবক সংখ্যা, এটাও ধ্রুবক এটাও ধ্রুবক, তাহলে প্রত্যেকেই ধ্রুবক, তাহলে এটা লিখতে পারি ধ্রুবক। তারপরে দুটো রাশির ভাগফল যদি ধ্রুবক হয় তাহলে তারা সরল ভেদে থাকে, আর দুটো রাশির গুণফল মনে করো এ বাই বি সমান ধ্রুবক যদি হয় তাহলে এ ভ্যারিয়াস অ্যাজ বি হয়, আর এ বি এইটা সমান দুটো রাশির গুণফল যদি ধ্রুবক হয় তাহলে a varies as one by b, গুণফল ধ্রুবক হলে ব্যস্ত ভেদ আর ভাগফল ধ্রুবক হলে সরল ভেদ। তাহলে এটা যেহেতু ভাগফলটা ধ্রুবক হয়েছে তাহলে root a plus root b varies as root a minus root b, এটাই দেখো প্রমাণ করতে দিয়েছিল, এটা প্রুফড। এরপরে দেখো এই অঙ্কটা তোমরা একইভাবে করবে, আশা করি তোমরা সবাই পারবে। যদি কোনো অসুবিধা হয় আমাকে কমেন্টে বা হোয়াটসঅ্যাপে জানাবে, আমি করে দেওয়ার যথাসাধ্য চেষ্টা করব। এই একই যে নিয়মে করলে এই নিয়মেই করবে, দেখবে অঙ্কটা হয়ে যাবে। তো যদি ভিডিওটা এতটুকু ভালো লেগে থাকে তাহলে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। আর আগে অনেক ভিডিও দেখবে দেওয়া আছে, যদি না দেখে থাকো আমি ডেসক্রিপশন বক্সের লিঙ্ক দিয়ে দেবো, প্লে লিস্ট থেকে দেখে নিও।